হাই বন্ধুরা, আজকে এই হলস্টিন ফ্রিজিয়ান গাভীটিকে আমরা ডেলিভারি করব। ডিস্টোকিয়া না, ডিস্টোকিয়া বলা হয় যদি কোনো ডিসপ্লেস হয় বা বাচ্চা সঠিকভাবে হয় না, সেটিকে ডিস্টোকিয়া বলে। বা কোনো বাচ্চা কোনো বাঁকা বা ঘাড় বাঁকা বা পা বেঁকে যায় বা অন্যদিকে মুভমেন্ট করে, সেক্ষেত্রে আমরা ডিস্টোকিয়া বলে থাকি। তো আমরা একদম সহজ একটি ডেলিভারি করব, নর্মাল ডেলিভারি মানে স্বাভাবিক ডেলিভারি। এটি হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান গাভী দাঁড়ানো অবস্থায় সুন্দরভাবে কিভাবে খুব অতি সহজে ডেলিভারি করা হয় আমি সেটি দেখাবো। ততক্ষণেই আমার পাশে থাকুন। আর হ্যাঁ, আমার সাথে রয়েছে ইউসুফ।
ইউসুফ ভাই
ইউসুফ হচ্ছে আমার সবচেয়ে আদরের কাছের, সবসময় আমার সাথে থাকে। ইউসুফ একটু হাই বলো। হ্যাঁ, ডান হাত দিয়ে হাই বলো। হ্যাঁ, ইউসুফ ও ও সবসময় আমার সাথে থাকে। আর আমি সহ আমার পরিবার, আমার এলাকার, আমার গ্রামের, আমার সামাজিকভাবে সবাই ইউসুফকে অনেক আদর করে। আজকে ইউসুফকে দিয়ে সাথে ওকে আমি খুব ওর সাহায্য নেব ইউসুফের। ঠিক আছে ইউসুফ, আমরা চলি পিছনে। ধরো আচ্ছা, দোলা গাড়ি ধরো, ওই জায়গাটা ধরো।
ওই যে মনে হয় দড়ির নিচে ফেলাইছো কি?
এই যে আবার তাকানো
না না নতুন আছে।
প্রিয় বন্ধুরা, কিভাবে ডেলিভারি করলাম আমি দেখানোর চেষ্টা করেছি। আর আমি এখন দেখানোর চেষ্টা করেছি বাচ্চাটি হওয়ার পরে ওলান কত বড় হয়ে গেছে। আর যে সমস্ত দুগ্ধবতী গাভী অনেক বেশি দুধ দেয়, এই গাভীগুলো মেস্টাইটিস হওয়ার প্রবণতা খুবই বেশি। যে জায়গায় গাভীটি থাকবে সেই জায়গাটি অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করতে হবে। আর দুধ দহন করার পরে গাভীকে সাথে সাথেই মাটিতে শুতে দেওয়া যাবে না। তারও বিস্তারিত শুনুন, আমার ভিডিওতে দেখতে থাকুন।
হুম।
তো বন্ধুরা, এতক্ষণ ডেলিভারি প্রক্রিয়াটা দেখালাম কিভাবে সহজভাবে ডেলিভারি করতে হয়। এটি হচ্ছে ডিস্টোকিয়া না, ডিস্টোকিয়া হলে অনেক প্রবলেম হতো, অনেক সময় লাগতো। আর এটা একদম নর্মাল ডেলিভারি। আর যদিও মাথাটা একটু বাঁকা ছিল, আমি পা এবং মাথা সোজা করে একদম ভালভা সোজাসুজি করে বাইরের যে সোজা রাস্তা একদম সহজভাবে বাচ্চাটি নিয়ে আসলাম। দেখলেন এতক্ষণ বাচ্চাটি অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে।
হেব্বি সুন্দর একটি বাচ্চা হয়েছে। আর আরেকটি বিষয় বলবো, আচ্ছা ধরো আমার দিতে দাও, এই পাশ থেকে নাও। যদি কোনো প্রকার যদি কোনো প্রকার কোনো খামারে জটিল মেজর ডেলিভারি সমস্যা হয়, বাচ্চা প্রসব হতে জটিলতা হয়, প্রসব জটিলতা, তাহলে অবশ্যই অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ হাসপাতাল অথবা নিকটস্থ এক্সপার্ট যারা খুব ভালো বোঝে, পরামর্শক যারা রয়েছে তাদের দিয়ে বাচ্চা প্রসব করিয়ে নেবেন, তাহলে আপনার গাভী এবং বাচ্চা নিরাপদ থাকবে। আরেকটি কথা বলি, ডেলিভারি অনেক সময় ডেলিভারি না হওয়ার কারণে অনেক টানাটানি টানা হেঁচড়া করার পরে বাচ্চা মারা যাওয়ার পরে ওই সময় ডাক্তারের পরামর্শ নেওয়া হয়। এটিও ঠিক ঠিক না, আপনারা এটি করবেন না। বাচ্চা হওয়ার শুরুতে যদি মনে করেন একদম সহজ না, সেক্ষেত্রে পরামর্শক বা যারা এক্সপার্ট রয়েছে, ডাক্তার রয়েছে, তাদের পরামর্শ নেবেন, তাহলে আপনার খামারে গাভী এবং বাচ্চা দুটি ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।